নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো kakali cookingvlog থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা দেখুন, এখন বিস্কুট দৌড় শুরু হয়ে গেছে। আরও কি কি খেলা হয় সেগুলো সব দেখাবো আপনাদেরকে। আর এখন দেখুন বিস্কুটগুলো সব খাচ্ছে ছেলেগুলো। তো দেখুন সবাই কীরকম বিস্কুট খাওয়ার চেষ্টা করছে, কিন্তু খেতে পারছে না। ওই যে খেয়ে চলে গেল আরেকজন। তো এখানে দেখুন আরও একজন খাওয়ার চেষ্টা করছে, ওই কেটে নিয়েছে। আর এখানে দেখুন ছোটো ছোটো ছেলে মেয়েরা কীরকম বিস্কুট খাওয়ার চেষ্টা করছে, কিন্তু খেতে পারছে না। আর এদিকে আমাদের সোনু দেখুন না, ওকে বিস্কুট খেলা নিতে বলছিলাম কিন্তু ও নেয়নি, পিছনে হাত বাঁধতে হবে বলে প্রচুর কান্নাকাটি করছিল, বলে আমি খেলবো নি কেন, পিছনে হাত বেঁধে দিবে তাই। আর তারপরেই দেখুন আবার ভাল্লুক দৌড় শুরু হয়ে গেছে। ছোট ছোট ছেলেমেয়েরা ভাল্লুক দৌড় খেলছে, কেমন দেখুন কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, একজন দেখুন না ভাল্লুক কত তাড়াতাড়ি চলে এসেছে। তো দেখুন কি সুন্দর বাচ্চাগুলো ভাল্লুকের মতো লাফাচ্ছে, একদম অবিকল ভাল্লুক যেন। এইটা তো একদম পুরো ভাল্লুক লাগছে।
তো এইদিকে মাঠে ভাল্লুক দৌড় হচ্ছে, আর এইদিকে স্টেজে দেখুন আমাদের সোনু আরও ছোটো ছোটো ছেলেমেয়েরা কেমন নাচছে সবাই, এরা আলাদা একটা আনন্দ করছে। তারপরেই দেখুন বস্তা দৌড় শুরু হয়ে গেছে বড় ছেলেদের, একটু এরা বড় বড়, আগেরটা যেমন ভাল্লুক দৌড়টা ছোটো বাচ্চাদের ছিল, আর এরা একটু বড় বড় ছেলেরা, এদের ওই জন্য বস্তা দৌড়। দেখুন এত হাসি পাচ্ছে, হাই যে একজন হলুদ বস্তা নিয়ে আসতিছে, এরা 3-4 বার ঘুরে চলে যাচ্ছে, সে এখনও একবারও আসতে পারেনি এই ধারে। দেখুন কত সুন্দর লাফাচ্ছে। ওইটা আমাদের ভাগনা হয়, নাম হচ্ছে কর্ণ। তো কর্ণ ভাগনাকেই দেখেই সবাই হাসছে। দেখুন প্রচুর হাসি হচ্ছে বন্ধুরা এইখানটায়।
কর্ণ ঘুরে আসতে হবে, হাতের তালি কই?
তো এটা বড়দের বস্তা দৌড়ের ফাইনাল ম্যাচ হচ্ছে, কেননা অনেকজন খেলছিল তো প্রথমবারে ফার্স্ট সেকেন্ড থার্ড নেওয়া যায়নি, তাই দুবার করে খেলাচ্ছে।
পানিওর মাঠ, সেট গো।
তো তারপরেই শুরু হয়ে গেছে অঙ্ক দৌড়। তো দেখুন অঙ্ক দৌড় সবাই এই যে কেমন অঙ্ক করছে এবার। তো আর যে হাঁকাচ্ছে আমাদের এইখানে সে হলো তাপস ভাই, পরিচালনা করছে। তো একজন অঙ্ক কষে নিয়ে চলে গেল, দেখা যাক ও কি ফল পায়। তো তারপরেই শুরু হয়ে গেল দেখুন আঙুর খাওয়া প্রতিযোগিতা, ছেলে মেয়ে সবাই একসঙ্গে খেলতে পারবে। দেখুন কত সুন্দর আঙুরটা খাওয়াবে এইবার, এই যে খাইয়ে দিল। তো এইবার দেখুন আঙুর খাওয়া প্রতিযোগিতা হচ্ছে, এই যে রৌনক তার মাকে খাইয়ে দিচ্ছে। আঙুর খাওয়া প্রতিযোগিতা, মানে 30 সেকেন্ডে কে কতগুলো আঙুর খাওয়াতে পারে। তো দাঁতে একটা টুথপিক নিয়েছে, সেই টুথপিকের সাহায্যে আঙুরটাকে গেঁথে খাওয়াতে হবে। দেখুন খাওয়াচ্ছে কেমন।
স্টার্ট,
তো দেখুন একে একে সবাই খাইয়ে দিচ্ছে, দুজন করে জুটিয়ে এই আঙুর খাওয়া প্রতিযোগিতা।
স্টার্ট।
তো এরপরে চলে এসেছি আমি আর আমার ছেলে। দেখুন আমার ছেলে আমাকে খাইয়ে দিচ্ছে,
মা ও ছেলের খেলা হচ্ছে দেখো।
দেখুন কীরকম খাওয়াচ্ছে। আর এখানে আমাদের সোনু খালি চলে আসছে আমাকে ধরতে। তো আপনারা এই খেলাটা দেখতে থাকুন, আমি আর বেশি কথা বলছি না, সবাই দেখুন এই খেলাটা দেখে সবাই এনজয় করুন। প্রত্যেকটা খেলাই খুব ইন্টারেস্ট খেলা আছে। তো দেখুন কীরকম সবাই খাওয়াচ্ছে।
মুখের সামনে খাবার রেডি, খেতে পারছে না।
তো দেখুন লাস্টে চলে এসেছে, যে বলছিলাম যে তাপস ভাই পরিচালনা করছে এই খেলার, তো সে নিজেই খেলতে এসেছে। দেখুন নিজেই কিন্তু খাওয়াতে পারছে না, সবাইকে বলছিল যে খাওয়াতে পারেনি, কিন্তু নিজেই এখন খাওয়াতে পারছে না। দেখুন
আমি স্টার্ট করলে তুমি শুরু করবে। স্টার্ট।
হাসাহাসি হাসাহাসি হাসাহাসি।
আকাশ আকাশ।
জব দে, জব দে, জব দে।
সবজি।
কাঁঠাল কাঁঠাল।
আনারস।
কাঁঠাল।
আকাশ।
কাঁঠাল।
আতা আতা।
পরিবার পরিবার পরিবার।
রুই মাছ।
রচনা।
ভালো করে বলো।
রচনা রচনা।
কিছু বুঝতে পারিনি।
রচনা। কাঁচ কাল বেচা কাল বেচা।
কিছু কাল পাতা।
হ্যাঁ।
কাল পাতা।
হাসাহাসি হাসাহাসি।
আনারস।
জব দে।
সফেদা।
জব দে।
সবজি।
জব দে।
Stop stop.
নারিকেল। মাখন মাখন।
12।
মাখন।
আর বুঝতে পারি না একটা।
হারাধন হারাধন হারাধন।
আনারস।
হারাধন।
বল পরেরটা বল।
যদু যদু।
আমি কিছু শুনতে পাইনি। একটা বলতে
কাস্তে কাস্তে।
কাস্তে।
আদর আদর।
গাজর।
আদর আদর।
আতর।
আদর।
আতর।
হরি বল হরি বল না বলো হরি। মিউজিক স্টার্ট।
সাঁতরাগাছি।
বাদাম বাদাম।
বাদাম।
নেকড়ে নেকড়ে।
ট্রেনে।
নেকড়ে।
হাতের তালি। স্টার্ট।
মানুষ, মানুষ, মানুষ,
ফানুস, মানুষ,
ফুচকা, ফুচকা,
পোষা, উপসার,
ফুচকা,
পরিষ্কার,
নকল, নকল, নয়ন মনি,
কেটে কেটে বল, কেটে কেটে বল,
বসা,
বোঝা,
বসা,
মোছা,
আলুর দম, দম।
আলু চপ, ধপ, আলুর দম।
সময়টা বড় কথা নয়, একটা দেশলাই কাঠিতে সব মোমবাতি জ্বালতে পারলে জ্বালবে, মোমবাতি যখন জ্বালবে কাঠিটা মোমে ঠেকানো যাবে না। স্টার্ট।
তো ওইদিকে হেডফোন রাউন্ড খেলা শেষ হয়ে গেছে, আর এদিকে দেখুন মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
আপনাদের সামনে মোমবাতি জ্বালতে উপস্থিত হয়েছে kakalicookingvlog। Kakali cooking ব্লগের যে ইউটিউবে রান্নাগুলো দেখতে পান, সেই কাকলি বৌদি এখন আমাদের মঞ্চে এসে মোমবাতি জ্বালছেন। তার ক্যামেরা করছেন তার ছেলে সমীরণ বাড়ি এবং জাজ করছেন তার স্বামী সুজয় বাড়ি। দেখা যাক কি হয়।
সবার মোমবাতি জ্বালানো হয়ে গেছে, আমি লাস্ট মোমবাতি জ্বালতে এসেছি।
হাওয়াটাকেও বলি এখনই শুরু হতে হবে।
তো বন্ধুরা আপনারা তো দেখলেন আমি দুটোর বেশি মোমবাতি জ্বালতে পারিনি, কেননা ওই সময় এতই হাওয়া উঠেছিল যে আমার দেশলাই কাঠিটা সঙ্গে সঙ্গেই নিভে গেছে, তাই আমি জ্বালতে পারিনি। তো এইদিকে দেখুন ফুচকা খাওয়া প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, 10 টাকা এন্ট্রি ফি দিয়ে সবাই ফুচকা খাচ্ছে। তো বন্ধুরা কোনো খেলাতেই এন্ট্রি ফি নেয়নি, শুধু এই ফুচকা খাওয়াতেই এন্ট্রি ফি নিয়েছে। তো দেখুন আমি এখন ফুচকা খেতে চলে এসেছি। তো দেখুন আমি বেশি ফুচকা খেতে পারি না, আমি 9টা খেয়েছি। তো 10 টাকায় 9টা খেয়েছি, ঠিকই আছে, কেননা আমাদের এখানে 10 টাকায় 8টা করে ফুচকা দেয়। তো আমরা সবাই 8টার বেশি 10টা 12টা 15টা যে যটা পেরেছি খেয়েছি, কারোরই লস হয়নি। তো বন্ধুরা দেখুন এখন মাঠের মধ্যে একটা মজাদার খেলা শুরু হয়ে গেছে, হাতে হাতে ফুলের তোড়া পাল্টানো। তো আমরা প্রায় 100 জনের মতো আছি। দেখুন কতটা মাঠ জুড়ে সবাই খেলছি, অনেক অনেকজন খেলছি, দেখুন কতজন।
তো এতজনের মধ্যে ভাগ্যের খেলা, কে কখন কেটে যাবে কেউ বুঝতে পারবে না। তো এতজনের মধ্যে তিনজন প্রাইজ পাবে, কার ভাগ্যে আছে প্রাইজ দেখা যাক। তো আপনারা দেখতে থাকুন কে প্রাইজ পায়। খুব ইন্টারেস্টিং খেলা দেখুন এই খেলাটা। তো একসঙ্গেই আমি আর আমার যা কেটে গেছি, তাই খুব খারাপ লাগছে। তো তারপরে দেখুন এদের মধ্যে এই যে কজন আছে এদের মধ্যে তিনজনকে বেছে নেওয়া হবে। তো এখন দেখুন মাঠে চারজন আছে, যে কেটে যাবে তার ভাগ্য খারাপ, সে প্রাইজ পাবে না। তো মাঠের মধ্যে এখন দুজন আছে, বাচ্চা মেয়েটা সেকেন্ড হয়েছে আর আমারই এক যা ফার্স্ট হয়েছে।
আমাদের শুরু হতে চলেছে, চালু হতে চলেছে, আরম্ভ হতে চলেছে।
তো বন্ধুরা এখন মাঠের মধ্যে সেই আকর্ষণীয় খেলাটা হবে যে মেয়েদের কাছি টানাটানি, দর্শকদের মন জয় করে নেওয়া খেলাটাই এখনই আরম্ভ হবে। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা এই খেলায় আমিও নাম দিয়েছি, আমরা মোট 20 জন নাম দিয়েছিলাম। তো লটারির মাধ্যমে আমাদেরকে চারটে দলে বিভক্ত করে দিয়েছে।
ঠিক আছে, আপনি কিন্তু কাছি টান ধরেছো, দুটো টিমকে বলছি রেডি, হাত তুলবে, রেডি স্টার্ট, রেডি স্টার্ট। টান ছাড়বে না, আস্তে। কাছি জোর টান দিয়ে রাখতে হবে। তোমাদের টিমকে বলছি, একবার হেরে গেছো সেই রকম হিসাব করে জোর টান দাও। কাকুলি বলছি টান দাও, একটু সর দাও, একটু সর দাও, আমার বাড়ি একটু সর দাও। ঠিক আছে, দুই টিম টান ধরো, রেডি ছাড়ো, রেডি ছাড়ো। জিতে গেছে বাঁদিকের টিম, জিতে গেছে বাঁদিকের টিম।
তো বন্ধুরা দুর্ভাগ্যবশত আমরা তো হেরে গেছি, তো খেলায় তো হার জিত আছে। তো বন্ধুরা আমাদের কোনো অসুবিধাই হয়নি, আমরা পুরস্কার পাইনি তো কী হয়েছে, আমরা যে মজা করে খেলেছি এটাই আমাদের কাছে অনেক। এখন দেখছেন মাঠে ফাইনাল রাউন্ড খেলা হচ্ছে, আমাদেরকে যারা হারিয়েছিল তারাই ফাইনালে উঠেছে, দেখা যাক কারা জিতে।
আমার বাঁদিকের টিম টান ধরো, একটু ডান দিকের টিম একটু টান ধরো, ডান দিকের টিম, ডান দিকের টিম। ঠিক আছে, স্টার্ট।
দেখুন বন্ধুরা এখন খেলা জমে উঠেছে, দুই দলই প্রাণপণে চেষ্টা করছে, দেখা যাক কারা জিততে পারে। আমাদেরকে যারা হারিয়ে দিয়েছিল তারা এবারে হেরে গেছে, ওদের মধ্যে ড্র ড্র হয়ে গেছে। এরপরে আর একটা ম্যাচ হবে, সেই ম্যাচে যারা জিতবে তারাই জয়ী হবে, আর যারা হেরে যাবে তারা দ্বিতীয় স্থান অধিকার করবে।
টান ধরেছে দুটো টিম, দুটো টিম রেডি, ধরে নাও, ধরে নাও, ধরে নাও।
এইমাত্র কাঁচি টানাটানি খেলা শেষ হলো। আমাদের যারা অপোনেন্ট টিম ছিল তারাই জয়ী হয়েছে। তো তারপরে দেখুন বস্ত্র বিতরণ হচ্ছে। আমাদের গ্রামে যারা গরিব দুঃখী আছে তাদেরকে বস্ত্র দান করা হচ্ছে আমাদের ক্লাব থেকে। কম্বল, শাড়ি, ছোটো ছোটো ছেলে মেয়েদের জামা প্যান্ট, একটু বড়দের জন্য চুড়িদার, এইসব দান করা হচ্ছে ক্লাব থেকে। তো দেখুন এখন বস্ত্রদান হচ্ছে। আমাদের এই বস্ত্র বিতরণ প্রত্যেক বছরই দেওয়া হয় যারা গরিব দুঃখী আছে। শুধু আমাদের পাড়ায় নয়, পার্শ্ববর্তী পাড়ায়ও দেওয়া হয়। সবাই খুব খুশি করেই নেয়। আর প্রত্যেক বছর যে দেওয়া হয় আমরাও খুব খুশি করেই দিই সবাইকে। আমাদের বস্ত্র বিতরণ সভা শেষের পথে। তো এর আগে যতগুলো খেলা দেখেছেন সেই খেলায় যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে সবাইয়ের পুরস্কারগুলো দেওয়া হবে, আপনারা দেখতে থাকুন।
নয়নের হাতে পুরস্কার তুলে দিচ্ছে সুদীপ জানা। তুলে দিচ্ছে আমাদের ক্লাব সদস্য সুরজিৎ জানা।
তো বন্ধুরা, বড়দের যে বস্তা দৌড় খেলা হয়েছিল, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছে এরা, তাই এদেরকে পুরস্কারগুলো তুলে দেওয়া হচ্ছে।
আঙ্গুর খাওয়া প্রতিযোগিতা প্রথম সমীরণ বাড়ি কাকুলি বাড়ি পুরস্কার তুলে দিচ্ছে হিরণময় জানা।
তো আমাদেরকে দেখুন পুরস্কারগুলো দিয়ে দিয়েছে, খুব ভালো কোয়ালিটির গামলিগুলো। তো এদিকে আপনাদের দাদা ভাই পুরস্কারগুলো তুলে দিচ্ছে, উনি পুরস্কার দিতে থাকুক। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।